Welcome back to my channel. আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। আর তোমরা তো জানো আমি এখন নাচের তালে ড্যান্স শিখছি, মানে নাচ শিখছি।
নাচ।
তো আমার ওইখানে কেনা হচ্ছে ম্যাট একটা কেনা, আর হচ্ছে অ্যাঙ্কলেট ঘুঙুর। ঘুঙুর আমার অনেকদিন আগে থেকেই কেনা হতো ঘুঙুর।
তো
এই দেখো ঘুঙুরটা, দাঁড়াও ঘুঙুরটা রাখি। আজকে বাপি নিয়ে এসে অ্যাঙ্কলেট, তো অ্যাঙ্কলেটটা দেখাই তোমাদেরকে, তোমাদের অপেক্ষায় বসে আছি আমি অ্যাঙ্কলেটটা।
হুম
এই দেখো এটা হচ্ছে অ্যাঙ্কলেট। এখন এটাকে পিনটাকে খুলবো। বাবা গো, যা একটুখানি ছিঁড়ে গেল। এক বাপি ক্রিম কালার নিতে বলেছিলাম, সাদা কালার নিয়েছো?
হুম হুম
ধরো তোমার। আর দেখো এটা হচ্ছে অ্যাঙ্কলেট, আমি এবারে পরবো। এবারে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন করে অ্যাঙ্কলেট পরতে হয়। এরকম করে ঢুকিয়ে একটুখানি টেনে ঠুনেই পরতে হয়, নাহলে হয় না। এরকম করে টেনে নিয়ে দেখো এইখানে কেমন রাখলে কেমন হয়,
যেহেতু ঘুঙুরটা বাঁধা হবে, তাহলে
এর উপরে ঘুমুরটা বাঁধা হবে। দাঁড়াও দুটোতে আগে অ্যাঙ্কলেট করে নিই, আমি ঘুমুর বেঁধে দেখাচ্ছি তোমাদেরকে। বাবারে, এই এখানটাই মুড়িয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও,
ঘুঙুরটা কি করে বাঁধা হয় সেটা দেখানো হচ্ছে।
ঘুমুরটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি তাও বেশি ভালো করে বাঁধতে জানি না, তাও একটা জড়িয়ে পাকিয়ে একটা বেঁধে দিই। দেখো যারা যারা ঘুমুর একবারই বাঁধতে পারো না, এদিকে দেখাও দেখাও এদিকে। যারা যারা ঘুমুর একবারই বাঁধতে জানো না, মা দেখিও দিক, তারাও তাও শেখো না, তারা কেমন করে পরবে দেখো। প্রথমে এই লাস্টের দিক, প্রথমের দিকটা ধরবে, এইখানে বেঁধে নিয়ে এরকম করে ঘোরাবে, হ্যাঁ এরকম করে ঘুরিয়ে নিলে এটাকে কিন্তু এইখানেই থাকবে, এর তিনশো জায়গা আছে, এখানেই থাকবে। তারপরে এখানে ঘুরিয়ে পেঁচিয়ে এইখানে এইটাকে এইখানে স্টপ করতে হবে। আর এইটাকে আবার ঘুরিয়ে পেঁচিয়ে এইখানে আবার একবার ঘুরো, তারপর ঘুরিয়ে এইখানে একে স্টপ করতে হবে। স্টপ করে নিয়ে এটাকে বাঁধতে হবে। গিট একটা বেঁধে দিলাম নর্মাল, তারপর আরেকটা আবার এই দিক দিয়ে ঘুরিয়ে এই দিকে একটা বেঁধে দিলাম। তারপর এইখানে যে এইটা বেরিয়ে আছে এইটা তোমরা ঢুকিয়েও নিতে পারো বা নাও ঢোকাতে পারো। আমি ঢুকিয়ে নিই, কেন আমার একটুখানি বের হওয়া চলবে না। এখন ঢুকিয়ে নিলাম, দেখো আমার কিন্তু বাঁধা হয়ে গেছে। বাবারে টাইট লাগছে না।
পায়ের তালটা করে দেখ, বোরিং হয়ে যাচ্ছে।
দাঁড়াও গাইস, আমি করে নিই এটাও, তাহলে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। এবার মন দিয়ে দেখো, তাড়াতাড়ি পড়তে গেলে এরকম করে একটুখানি তাড়াতাড়ি পড়তে হবে। ওটাকে স্লোতে দেখালাম, এটাকে তাড়াতাড়িতে দেখাচ্ছি। আমি আসলে তাড়াতাড়ি পড়ি।
কালকে নিয়ে আস।
ওর গিট বাঁধতে বাঁধতে এক ঘন্টা টাইম চলে গেল।
এখন তোমাদেরকে একদিন ঘুঙুর বেঁধে ওর নাচটাকে পরিষ্কার দেখানো হবে। হুম, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে যা হোক একটুখানি গিট বেঁধে আটকে নিই, তারপর বসিয়ে নে। এবারে তোমাদেরকে তাধিনটা দেখায়। চলো আপনি সরো। দেখো গাইস কত সুন্দর, সবসময় দাঁড়াও গাইস, এবার খোলার পর অনেক কমেন্ট শেয়ার করবে কিন্তু পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি না করো তাহলে তোমাদের বাবাও ঘুমুরও কিনে দেবে না, ম্যাটও কিনে দেবে না।
আজকে ইউটিউবে একটা।